नजरिया लागे नहीं कहीं ओ, नजरिया लागे नहीं कहीं और। नजरिया, नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। ओ।
আকাশে মেঘ লেগেছে চরম কালো হয়ে। বাজার এসছি একটু ঢ্যাঁড়স নেওয়ার জন্য, ঢ্যাঁড়স ভাজবো। তার জন্যে একটু চলে এলাম বাজার, স্নান করবার আগেই। তো স্নান করবো, একটু বাজার যাচ্ছি, দেখি ঢ্যাঁড়স ট্যাঁড়স পাই কিনা টাটকা টাটকা। বাস, স্কুল বাস নাকি এটা? না, হ্যাঁ, স্কুলের বাস এটা।
এই রাস্তা পার হচ্ছি এবার। দাঁত হয়েছে তোমার? দাঁত হয়েছে? শশা খাচ্ছ না কি ওটা? পেয়ারা? ওরে বাবা রে, পেয়ারা খাচ্ছ? আসতে হবে না, আসতে হবে না, আসতে হবে না। ওরে বাপরে বাপরে বাপরে। কই দেখি, হরে কৃষ্ণ করো দেখি, হরে কৃষ্ণ। ওরে বাবা, কোথায় চলে এসছে? বাজার থেকে নিয়ে এলাম সজনের শাক, 10 টাকা নিল। তারপর কি কি সব নিয়ে এলাম, শ্যাম্পুর পাতা, তারপরে পেঁয়াজ, পটল ঢেলে দিতে হবে। এই যে সাবান। আর রামপুরহাট যাইনি তো, তাই কয়েকটা রেডিমেড ডেলিকার যেগুলো দরকার, করলা, লাফা, আপনাদের ওদিকে কী বলে বলবেন কমেন্ট করে, আমাদের এদিকে লাফাই বলে, বরবটি মনে হয় এগুলো, জানি না। আর এই যে ঢ্যাঁড়স, করলা, পেঁয়াজ, আজকে আলু আছে, আলু আনিনি। এই হচ্ছে আমার আজকের বাজার। তখন আমি সজনে শাকটা বাছবো, তারপর আমি স্নান করব, পুজো করব, অনেক কাজ আছে। জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার পুজো হয়ে গেল, এখন বাজে 11টা। এখন আমি রান্না করব, দেখি কী কী রান্না করি, তারপর তো আপনাদের সঙ্গে শেয়ার করবই। এখন আমি রান্নাঘরে চলে এলাম। আজকে রান্না হবে সজনের শাক। তো তেল চাপিয়ে দিয়েছি, তো সজনের শাক সিদ্ধ হয়ে গেছে। নুন, হলুদ আর একটু খাবার সোডা দিয়ে এটা বয়েল করে নিয়েছি, জল ঝরিয়ে দিয়েছি। আর ডিম আলুর ঝোল হবে, আলু ডিম সিদ্ধ হয়ে আছে। ডাল হবে মসুর ডাল, মসুর ডালও সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে ঢ্যাঁড়স ভাজা হবে। তো এখন শুকনো লঙ্কা দিয়ে দেবো। এখন আমি রসুন কুচি দিয়ে দেবো। রসুনটা ভাজা ভাজা হয়ে আসছে, শাকটা ফেলবো। রসুনটা ভাজা হয়ে গেছে, শাকটা দিয়ে দেবো। চিনি দিয়ে দেবো।
একটু লবণও দিয়ে দেবো, হালকা লবণ দিয়েছিলাম, পুরো জলের মধ্যে চলে গেছে, তো লবণ দিয়ে দিচ্ছি একটু। এইসবের লবণ মিষ্টি একটু ঠিকঠাক হলে খুব ভালো লাগে খেতে। তো এখন ভালো করে ভেজে নেবো এটাকে। আমার শাকটা রান্না হয়ে গেল, এবার আমি নামিয়ে নেবো। সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি মিষ্টিটা চেক করে দেখে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। আমার খুব প্রিয় শাক এটা, এটা দিয়ে আমি পুরো ভাতটাই খেয়ে নেবো, এরকম প্রিয় আর কি। আমার ছেলে অতটা পছন্দ করে না। আমি এবার শাকটা নামিয়ে নেবো। এখন আবার তেলের ওপরে লঙ্কাটা দিয়ে দিয়েছি, এই পাঁচফোড়ন দিয়ে দিলাম, মেথি মৌরি কালো জিরে অল্প সামান্য, আমার ছেলে খুব একটা পছন্দ করে না, ওটাই মুশকিল। তো এখন আমি দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে যাবে, তখন টমেটো দিয়ে দেবো সিদ্ধ করা ডালের মধ্যে। আমার পেঁয়াজ কুচি ভাজা হয়েছে, টমেটো ভাজা ভাজা হয়ে গেল। এবার আমি ডালটা দিয়ে দেবো, মুসুর ডাল। এটা ডালটা ফুটে গেলেই নামিয়ে দেবো। ওইদিকে মোটা ভাটুর ভাত হচ্ছে, এইদিকে শাক ভাজা হয়ে গেছে। এখন আমার এইটাই তেল দিয়েছি, একটা কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা আর কি, আর কালো জিরে। এবার আমি ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। আমার মোটা ভাতুর ভাত হয়ে গেল, সিটি পড়লো, বন্ধ করে দিই। আর একটু লবণ দিয়ে দেবো, অল্পই লবণ দেবো, ঢ্যাঁড়স অল্প আছে। আমার ছেলে খাবে, দু চার পিস আমি খাবো, খুব একটা আমার ঢ্যাঁড়স পছন্দ করে না আর কি। তো বেশি হয়ে গেলে আবার খেতেই হয়, তো কম করেই কেটেছি। এদিকে আবার আলু ছাড়া হয়ে গেল, আর এখন আমি ডিম ছাড়াচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ডিমে আলুর ঝোল বানাবো। তো তেল দিয়েছিলাম, তেজপাতা, পাঁচফোড়ন, তারপর পেঁয়াজ কুচি। এখন মশলাটা ঢেলে দিচ্ছি। রেগুলার মশলা যেটা ধনে, জিরে, মৌরি, আদা, রসুন। তো খুব বেশি একটু রেখে দিই, অতটা লাগবে না আমার, বেশি হয়ে গেছে। তো লঙ্কা দেবো না, লঙ্কা দেওয়া আছে। এখন আমি একটু হলুদ দিয়ে দেবো। এবার মশলাটা ভালো করে কষাবো, কষাটা হয়ে গেলে জল দিয়ে দেবো। আমার ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। আর এদিকে আবার ডিমও ভেজে নিয়েছি, এই যে। আর আলুটা ভাজবো না, আলুটা মশলার মধ্যে একটু কষে নেবো। যখন মশলাটা কষা হয়ে যাবে তখন আলুটা কষে নেবো। মশলার সঙ্গে দিয়ে গরম জল দিয়ে ডিম আলু দিয়ে ফুটিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে আমার ডিম আলুর ঝোল। আমার আলু মশলা কষা হয়ে গেছে, এখন আমি জল দেব। তো ঠান্ডা জলই দিলাম, আর গরম করার সময় পেলাম না। তো ঝোল ঝোল খাবো, একটু ডিমে আলুর ঝোল হবে। এটা ডিমও ছেড়ে দিলাম, যেহেতু আমার আলুটা বয়েল হয়ে আছে ডিমের সঙ্গে। তো আমি নুনটা ঠিক করে দেখে নিয়েছি, চেক করে। তো এটা ফুটলেই নামিয়ে দেবো।
ভাত খেলে? ভাত খাওনি তো? যাও যাও, মুতু হাগু করেছে, যাও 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 যাও, আগে পায়খানা বাথরুম করে এসে যাও যাও যাও। যাও তাড়াতাড়ি।
শুভ দুপুর বন্ধুরা, এখন আমরা ভাত খেতে চলে এলাম। তো আজকের ভাতের দুপুরের মেনু হচ্ছে শাক, সজনে শাক ভাজা, ঢ্যাঁড়স ভাজা, ডিমে আলুর ঝোল। আমি আলুটা নিয়ে নিই, আর মুসুর ডাল। আমার ছেলেকেও তাই তাই দিয়ে দিয়েছি। এটা আমার ছেলের ভাত আর এটা আমার ভাত। টুকটাক খাই, আর তার জন্যে আর অত একটা আপেল খেয়েছি, একটা পেয়ারা খেয়েছি, হ্যাঁ, তারপর আতাও খেয়েছি, দিয়ে খিদে নাই খুব একটা। আমার ছেলেরও তাই ওই অবস্থা। তো অল্প অল্পই ভাত খেলাম, আবার খিদে পাবে যখন তখন সন্ধ্যায় খাবো চায়ের সঙ্গে। তো আমরাও খাচ্ছি, আপনারাও খান।